আপনাদেরও কি আমার মতন চুল সাদা হয়ে গেছে? তাহলে কিন্তু এই রেমেডিটা করে দেখতে পারেন। চুল কালার তো হবে, কোনো রকম অপকার হবে না। চুলের কালারও বজায় থাকবে, আবার চুলের কোনো ক্ষতিও হবে না। বাজারজাত হেয়ার ডাই কিন্তু আমরা প্রচুর পেয়ে থাকি, কিন্তু সেগুলো ইউজ করলে কী হয়, চুল প্রচুর সাদা হয়ে যায়। যে চুলগুলো কালো ছিল সেগুলোও আস্তে আস্তে সাদা হতে শুরু করে। সেই জন্য হেনাই হচ্ছে সব থেকে ভালো চুলে কালার করার জন্য। তো আজকে আমি এই হেনা দিয়ে চুলটা খুব সুন্দর কালার করে দেখাবো, যেটা দেখে কেউ বুঝতেই পারবে না যে আমি হেনা দিয়ে চুলটা কালার করেছি। দেখে মনে হবে যে আমি অন্য কোনো কালার ইউজ করেছি চুলটাকে। খুব সুন্দর কালার হবে এবং যেটা আমার চুলের কোনো ক্ষতি হবে না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আপনাদের জন্য খুব সুন্দর একটা রেমেডি নিয়ে এসেছি, যেটা চুলকে কালার করবে, সুন্দর করবে এবং চুলের কোনো ক্ষতি ছাড়া। তো চলুন শুরু করি। দেখুন, সবার প্রথম আমি একটা গ্যাস জেলে নিচ্ছি আর একটা বাটিতে একটু জল গরম করে নেব। এই জলটা গরম করব কারণ হেনা সবসময় চেষ্টা করবেন একটু হালকা উষ্ণ গরম জলে গুলতে, তাতে হেনার কালারটা কিন্তু খুব ভালো আসে। আর তার সাথে মিশিয়ে নিচ্ছি হলুদ। ভাবছেন হলুদ দিয়ে হেনা? হ্যাঁ, এটা করে দেখুন বন্ধুরা, উপকার অবশ্যই পাবেন। আর এটা খুব ভালো একটা রেমেডি। যদি আপনি জলের মধ্যে এক চামচের মতো, আমি এখানে ছোটো চামচের এক চামচ হলুদ দিয়েছি, এটা পরিমাণের উপর ডিপেন্ড করছে। আর দিয়ে নেন। আর এটা মেশাচ্ছি আমি দারচিনির গুঁড়ো। আমি দেখাতে ভুলে গেছি, দারচিনি যে গোটা কাঠের এ হয় না, সেই দারচিনির গুঁড়ো এখানে এক চামচের মতো দিয়েছি। এই দুটো এক চামচ বলবো না, বড় চামচের হাফ চামচ হবে। এই দুটোকে আমি খুব ভালো করে প্রথমে মিক্স করে নিচ্ছি। জলটা কিন্তু আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন, এবার এর সাথে আমি মেশাবো হেনা। যে কোনো হেনা আপনারা ইউজ করতে পারেন, কিন্তু দেখে নেবেন যে হেনাটা যেন একটু পিওর হয়। হেনা কিন্তু আমাদের চুলের জন্য ভালো। হেনা চুলকে কালার করতে সাহায্য করে, চুলকে সিল্কি সফট রাখতে সাহায্য করে, আবার চুল ওঠা বন্ধ করতেও সাহায্য করে। যেমন খুব পরিমাণে চুল পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে বলি যে তাহলে হেনা ইউজ করুন, কিছুদিনের মধ্যেই কিন্তু চুল পড়া বন্ধ হয়ে যাবে। আর এটা হালকা উষ্ণ উষ্ণ গরম আছে, সেহেতু এটার মাথায় লাগালে আপনাদের ঠান্ডা লেগে যাবে না। আর দেখুন, আমি আজকের এই হেনাটি ইউজ করছি, আপনার বাজারজাত যে কোনো হেনা ইউজ করতে পারেন। সবার প্রথম কাজ হচ্ছে এই তিনটে উপাদানকে, হেনা, দারচিনির গুঁড়ো আর হলুদ, এই তিনটে উপাদানকে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু সবথেকে ভালো হয় যদি আপনারা সারা রাতের জন্য রেখে দেন, কিন্তু আমি সারা রাতের জন্য রাখতে পারিনি, আমি ঘন্টাখানেকের মতো রেখেছিলাম। আর যদি আপনারা একটু বেশি পরিমাণে রাখতে পারেন তাহলে তো খুব ভালো হবে। যাই হোক, আমি ঘন্টাখানেক রেখেছি, তাতেই আমি যথেষ্ট ভালো উপকার পেয়েছি। এবং আমি এরকমভাবেই করি, কখনো সখনো অনেক কিছু হেনার সাথে অনেক কিছু তো মেশানো যায়, তো সেটাই আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। এবার হেনাটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। হেনা চায়ের লিকারের সাথে করা যায়, তাছাড়াও আমরা হেনার সাথে অনেক কিছু ভিঙ্গুরাজ পাউডার, আমলকি পাউডার অনেক কিছু মিশিয়ে করতে পারি। আজকের এই রেমেডিটা আপনারা আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবেই করুন, তাহলে কিন্তু উপকার অনেক ভালো পাবেন। হেনা করার কতগুলো নিয়ম আছে, সেটা সবার প্রথম হচ্ছে চুল কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে।
জটমুক্ত চুলে হেনা লাগাতে যাবেন না, তাহলে কিন্তু উল্টে হিতে বিপরীত হবে। কীরকম? যদি জটমুক্ত চুলে হেনা লাগান তাহলে কিন্তু চুলগুলো আরও জট হয়ে যাবে এবং যখন শুকিয়ে যাবে আপনারা ছাড়াতে যাবেন না, তখন চুল অনেকটা পরিমাণে উঠবে। দেখতেই পাচ্ছেন আমার চুল উঠে না, একদমই ওঠে না, খুব বেশি হলে 7টা কি 8টা, এবং সেটা খুবই স্বাভাবিক। 7-8টা প্রতিদিনে এক চুল ঝরাটা এটা একদমই স্বাভাবিক। তো হেনা করার আগে চুলটা ছাড়িয়ে নিচ্ছি, আর আগের দিন আমি মাথায় শ্যাম্পু করে রেখেছি। নোংরাযুক্ত মাথায়ও কিন্তু হেনা লাগানো যায় না, হেনা লাগালে তাহলে কিন্তু খুব ভালো কালার আসবে না। ধরুন এরকম নোংরাযুক্ত মাথা কেন বলছি, ধরুন সারা সপ্তাহে কাজকর্মের পরে সপ্তাহে তো একদিন আমাদের শ্যাম্পু করতেই হয়, তখন আমরা কি করি, যদি একটু হেনা লাগিয়ে দিই চুলটা কালার হবে। কিন্তু এরকম করবেন না, হেনা তো করছেন যখন একটু ভালো করে করুন। আর দেখুন আমার চুলের অনেকটা সামনের দিকের অনেকগুলো চুল পুরো সাদা হয়ে যাচ্ছে। আর সেই জন্য আমি আগে দেখিয়ে নিচ্ছি যে এটা আগের পরিস্থিতি, হেনা লাগানোর আগে আমার চুলের এই পোর্শনগুলো পুরো সাদা হয়ে আছে। এবার হেনা লাগানোর পরে কীরকম কালার দেবে সেটা দেখানোর জন্য আমি আগের অংশটা দেখিয়ে দিলাম। এবার আমি ঘন্টাখানেকের মতো রেখেছিলাম এই হেনা ভেজানোটা, এবার হয়ে গেছে। আর একটু রাখলে ভালো হতো। তো ঠিক আছে, চলুন এটা দিয়েই আজকে লাগিয়ে দেখাবো আর কীরকম চুল কালার হচ্ছে। তো ভালো করে একটু ঘেঁটে নিচ্ছি। এর সাথে আপনারা চাইলে একটু অ্যালোভেরা জেলও লাগিয়ে নিতে পারেন। পাতার যদি গাছের অ্যালোভেরা জেল হয় তাহলে তো খুবই ভালো হয়, তাহলে চুলটা সিল্কি সফট হয়, খুব সুন্দর হয়। সেটা দিয়েও অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে শেয়ার করব। তো এবার দেখুন আমি চুল তো আগেই ছাড়িয়ে নিয়েছি, এবার যে অংশগুলো সাদা আছে সেই অংশগুলোতে আমি লাগিয়ে নেব। শুধু সেই অংশ না, আমি পুরোটাই লাগানোর চেষ্টা করছি, তবে পুরোটা আপনাদের সঙ্গে হয়তো শেয়ার করা হয়নি, তার কারণ হচ্ছে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো সাদা অংশ যেগুলো সেগুলোতেই আগে লাগাচ্ছি আমি, আমার এইভাবে লাগাতেই সুবিধা হয়। অনেকে খুব সুন্দর করে হেনা করে বার্ন করে করে সেটাও হয়, আপনারা যেভাবে খুশি লাগাতে পারেন। আর একটা বলছি, মাথায় হেনা করার আগে কতগুলো নিয়ম অবশ্যই মেনে চলবেন, তাহলে কিন্তু খুব ভালো কালার আসবে। যেমন মাথায় যেন কোনো রকম তেল না থাকে, তেলযুক্ত মাথায়ও হেনা করবেন না, তাহলেও কিন্তু খুব ভালো কাজ পাবেন না। তাহলে কী করতে হবে, সবার প্রথম মাথা আগের দিন শ্যাম্পু করে নিতে হবে। শ্যাম্পু করার পরে মাথায় কিছু লাগাবেন না। পরের দিন যখন হেনা করবেন তার আগে মাথার চুলটা খুব ভালো করে ছাড়িয়ে নেবেন, তারপরে এই হেনাটা লাগাবেন। আর হেনা লাগানোর পরে আপনারা চেষ্টা করবেন 3 থেকে 4 ঘন্টা থাকার। আর এটা হালকা কুসুম কুসুম গরমও ছিল, যেহেতু হেনাটা আমি গরম জলেই গুলেছিলাম আর এটা ঢাকা দিয়েও রেখেছিলাম, সেহেতু জলটা একটু মানে হেনাটা একটু হালকা কুসুম কুসুম গরম ছিল, তাতে বেশ মাথায় ভালোই লাগছিল। যে একদম ঠান্ডা হেনা যেটা মাথায় লাগালে ঠান্ডা লেগে যাবে এরকম কিন্তু লাগছিল না। এবার আমি হাতটা জাস্ট ধুয়ে দেখাচ্ছি কত সুন্দর হাতে কালার এসেছে, তাহলে বুঝতে পারছেন এটা তো হাতে আমি রাখিনি, শুধু লাগাতে যে যতক্ষণ লাগাতে ধরুন 10 থেকে 15 মিনিট, সেই টাইমে যদি হাতে এত সুন্দর কালার আসে, আর যদি মাথায় আমি 3 থেকে 4 ঘন্টা রাখি তাহলে তার কালারটা কত সুন্দর আসবে এটা নিজেরাই বুঝতে পারছেন। তো আমি সারা মাথায় লাগিয়ে নিয়েছি এবং মাথাটা খোপা করে নিয়েছি। আর একটা জিনিস করতে হয়, সেটা হচ্ছে কোনো প্লাস্টিক দিয়ে মাথাটাকে কভার করে দিবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। আমি সেটা করিনি।
আমি যা যা করিনি আপনাদের সবটাই বলছি। এবার মাথাটাকে আমি প্লেন জল দিয়ে ধুয়েছি, কোনো রকম শ্যাম্পু করা যাবে না। হেনা যেদিনকে করবেন সেদিন কিন্তু কোনো রকম শ্যাম্পু করবেন না। শ্যাম্পু করলে কিন্তু হেনার রঙটা প্রায় ধুয়েই চলে যায়। হেনা আর এখন আমার চুল পুরো ভিজে, আমি জাস্ট প্লেন জল দিয়ে ধুয়েছি, রোদের মধ্যে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। চুল শুকিয়ে যাওয়ার পরে এত সুন্দর কালার এসেছে যে বোঝার উপায় নেই যে ওটা হেনা দিয়ে করা। দেখেই মনে হচ্ছে যে কোনো হেয়ার কালার দিয়ে আমি চুলটা কালার করেছি। আর মাথার যে সাদা সাদা অংশ চুলগুলো, যে চুলগুলো সাদা হয়ে গেছিলো সেটাতে একটাও নেই, দেখলে বোঝারই উপায় নেই। আমি এটা রোদের মধ্যে দেখালাম, এবার নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো। চলুন নিচে গিয়ে দেখাচ্ছি। দেখুন আমার চুলে একটা চুলও সাদা নেই, পুরো চুলটাই সাদা, চুলগুলো হালকা। আর এখানে টকটকে কিন্তু লাল হয়নি, আর সেটা রোদে দাঁড়িয়েছিলাম বলে ওরকম টকটকে লাল দেখাচ্ছিল। আর একটা চুলও সাদা নেই, তো পুরোটাই কভার হয়ে গেছে। এইভাবে যদি মাথায় হেনা করেন তাহলে কিন্তু চুল ভালোও থাকবে, কালারও হবে। আর এই রেমেডি সবাই ইউজ করতে পারে, ছেলে মেয়ে ছোট বড়। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। কালকে দেখা হচ্ছে নতুন কোনো টিপস বা ব্লগের সাথে। ততক্ষণ সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই।